দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি দিনাজপুর জেলা উত্তরবঙ্গ আমবাড়িহাটি। আপনারা জানেন আমবাড়িহাটি বসে সোমবার ও শুক্রবার, আমরা রয়েছি শুক্রবার 8 আগস্ট 2025। বেশ খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আজকে বিক্রয় করা হচ্ছে। আর আমরা নিয়ে আসা হয়েছে, আমাদের নিয়ে আসা হয়েছে 9 পিস গরু কালেকশন নিয়ে আসা হয়েছে। কোনো দর্শক যদি এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। একটা একটা করে ঘুরে দেখাই দর্শক। এই দর্শক বেশ মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর গরুটি দেখাচ্ছি, বেশ মাশাআল্লাহ। তৃতীয় নম্বর গরুটি নিয়ে আসা হয়েছে, বেশ মাশাআল্লাহ। নাভি কম্বল। চতুর্থ নম্বর গরুটি দেখাচ্ছি। এই দুইটা জোড়া, কোনো দর্শক যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। বেশ আরেকটা নিয়ে আসা হয়েছে, ক্রস সাইওয়াল।
গরুটা নিনু আনিয়া।
এপাশে জোড়াটা নিয়ে আসা হয়েছে, বেশ মাশাআল্লাহ বড় ধরনের গরু। এই 4 দাঁত বয়স। কোনো দর্শক যদি এই গরুগুলো কালেকশন করে নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। আমার নাম্বারটি বলতেছে 01302174889। এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো পাবেন। অবশ্যই ভাই ভাই এগ্রো ফার্ম থেকে গরুগুলো বিক্রয় করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।